প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় পালিত হয় পবিত্র Rathyatra উৎসব। এই বিশেষ দিনে রথে চেপে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। তবে এই Rathyatra উৎসবের আরও একটি বিশেষত্ব রয়েছে, সেটি হলো এই Rathyatra উৎসবের দিনেই দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে যায়। বিশেষ করে কুমোরটুলিগুলিতে সেই চিত্রই লক্ষ্য করা যায়। বহু প্রাচীনকাল থেকে রীতি মেনে Rathyatra উৎসবের দিন কাঠামোতে দুর্গা প্রতিমা গড়ার কাজ শুরু করা হয়। প্রতিবারের মতো এবারও একই ছবি লক্ষ্য করা গেল রায়গঞ্জের কুমোরটুলিগুলিতে। গত বেশ কিছুদিন ধরে কুমোরটুলিতে জোর কদমে চলছিল কাঠামো নির্মাণের কাজ। একের পর এক কাঠামো তৈরি করছিলেন শিল্পীরা। রবিবার সেই কাজ শেষ হয়। এদিন পবিত্র Rathyatra উৎসব পালিত হলো। তাই রীতি মেনে এদিন কুমোরটুলিগুলিতে পুরোহিত সহযোগে দেবী দুর্গার কাঠামোতে পুজো করা হলো। এরপর সেই কাঠামোয় শুরু হলো দুর্গা প্রতিমা নির্মাণের কাজ। এক কথায় বলা যায়, বাঙালির শ্রেষ্ঠ উৎসবের প্রস্তুতি শুরু হলো এদিন থেকেই।
বিশেষ পুজো হচ্ছে কাঠামো পুজো। কাঠামো পুজোর কথাটা কি, যে আমরা ধরুন কোনো বাড়ি করতে গেলে পর একটা ভিত্তিপ্রস্তর করবার জন্য আমাদের আগে একটা কোনো ঈশ্বরের উদ্দেশ্যে একটা পুজো করে নিই, তারপর আমরা বাড়িটা করি আর কি। তো সেটাও ঠিক, কাঠামো পুজো হচ্ছে এই উদ্দেশ্য। আর সহজ কথা বলতে গেলে যে ঘরের কন্যা ঘরে ফিরে আসবে, ঘরের কন্যা ঘরে ফিরিয়ে আনার যে উদ্যোগ, সেটা যাতে সার্থকভাবে হয়, শুভভাবে হয়, সেই জন্য ঘরের কন্যাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য এই কাঠামো পুজোর উদ্যোগ করা হয়েছে। যে কাঠামো পুজো করার পর তারপরে এখানে সেই প্রাণ মানে দুর্গা প্রতিমার নির্মাণ গল্প শুরু হবে।
আমি প্রতিবারই আসি, মানে মাতৃ আরাধনার আজকে হচ্ছে শুভ উদ্বোধন আর কি, যাকে বলে। আজকে হচ্ছে বিশেষ দিন, জগন্নাথ দেবের Rathyatra. আমরা ওই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমরা এখানে এসেছি কাঠামো পুজো করতে, এবং প্রতিবারই আসি আমরা এই দিনটাতে। অত্যন্ত পূর্ণ দিন আজকে হচ্ছে জগন্নাথ দেবের Rathyatra, সেই জন্যই আর কি বিশেষ করে আসা।
মৃৎশিল্পী ভানুপাল জানিয়েছেন, রবিবার পূর্ণ তিথিতে পালিত হচ্ছে Rathyatra উৎসব। প্রাচীন রীতি মেনে এই দিনেই দেবী দুর্গার কাঠামো পুজো করা হয়। পরম্পরা মেনে সুদীর্ঘকাল ধরে এমনটাই চলে আসছে। সেই অনুসারে এদিন কুমোরটুলিগুলিতে ব্যস্ততা চরমে ওঠে। অন্যান্য বারের তুলনায় এবারে দুর্গাপুজোর আগে সময় অনেকটাই কম। রথযাত্রার পর থেকে নাওয়া খাওয়া ভুলে চলবে প্রতিমা নির্মাণের কাজ।
পুণ্যতিথি Rathyatra, এই পুণ্যতিথিতেই দুর্গাপূজার শুভ উদ্বোধন হয়ে থাকে। কাঠাম পুজো এইখানেই শুরু হয়। কেউ ক্লাবে করে, কেউ বাড়িতে করে, কেউ কেউ আবার আমার কারখানায় এসে করে। এটাই হচ্ছে পরম্পরায় চলে আসছে, সেই প্রথাটা এখনো আমরা মেনে চলছি।
আজকে ওই কাঠাম পুজো হচ্ছে, সঙ্গে জগদ্ধাত্রী পুজোরও কিন্তু একটা কাঠাম আমরা শুভ উদ্বোধনের মধ্য দিয়েই এই শুভ দিনে শুভ উদ্বোধন করা হলো।
মানে বাঙালির কি আজকে পুজো শুরু হলো?
হ্যাঁ, একদম বলতে পারেন যে বাঙালির কিন্তু পুজো শুরু হয়ে গেল।
মানে কামডাউন শুরু।
হ্যাঁ, গত বছরের তুলনায় এবার সময়টা অনেক কম পাচ্ছি আমরা। গত বছর পুজো অনেক পরে গিয়েছিল, এবার অনেকটাই আগে চলে আসছে। অতএব রথযাত্রার পরে আমাদের নাওয়া খাওয়ার আর সময় থাকবে না।
অপরদিকে বিভিন্ন বনেদি বাড়িগুলিতেও রবিবার কাঠামো পুজোর একই ছবি লক্ষ্য করা যায়, যার মধ্যে একটি অন্যতম হল রায়গঞ্জের সুদর্শনপুরে অবস্থিত সেন বাড়ির কাঠামো পুজো। এদিন সেন বাড়ির ঠাকুর দালানে কাঠামোকে পুজো দেওয়া হয়, তারপর সেই কাঠামোতেই দুর্গা প্রতিমা গড়ার কাজ শুরু হয়। পরিবারের সদস্য ভজন সেন জানিয়েছেন, তাদের বাড়ির পুজো প্রায় 500 বছরের পুরনো। এক সময় পূর্ববঙ্গে হতো এই পুজো। 1952 সাল থেকে রায়গঞ্জে এই পুজো শুরু হয়। পূর্ববঙ্গের রীতি বজায় রেখেই প্রতি বছর এই সময় কাঠামো পুজোর আয়োজন করা হয়ে থাকে। দুর্গা প্রতিমার কাঠামোর পাশাপাশি বাৎসরিক কালী পুজোর কাঠামোরও পুজো দেওয়া হয় এদিন। আসন্ন শারদ উৎসব উপলক্ষে সেন বাড়িতেও শুরু হলো চরম ব্যস্ততা।
পারিবারিক প্রথা মেনে প্রতি বছরই রথের দিন আমাদের দুর্গা কাঠামো তৈরি হয়, সাথে বাৎসরিক যে কালী পূজা হয় তারও কাঠামো তৈরি হয়। এটা আমাদের পারিবারিক প্রথা মেনে সুদীর্ঘদিন ধরেই চলে এসছে। এটা আমরা কেউ বলতে পারি না কত বছর ধরে পুজো, আনুমানিক 400-500 বছর ধরে পূর্ববঙ্গে আমাদের পুজো হতো। তবে 1952 সাল থেকে রায়গঞ্জে স্থায়ীভাবে পুজো হচ্ছে।
রথের দিন আজকে যেহেতু দুর্গাপূজা, আগামীতে দুর্গাপূজা আছে, সেই দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছর এই রথের দিনে মায়ের কাঠামো শুভক্ষণ করা হয়। সেই শুভক্ষণ উপলক্ষে কিছু পূজা অর্চনা থাকে। হ্যাঁ, পূজা অর্চনা হয়ে গেল, এবার কাঠামোটা তৈরি হবে, তারপরে মায়ের মূর্তি।
অপরদিকে একই ছবি লক্ষ্য করা গেল রায়গঞ্জের মোহনবাটির দত্তবাড়িতেও। প্রতি বছরই এই বাড়িতে ঘটা করে দুর্গা পুজোর আয়োজন করা হয়। রবিবার পবিত্র Rathyatra উৎসবের দিন দত্তবাড়ির দুর্গা প্রতিমার কাঠামোর পুজো করা হয়। পরিবারের প্রবীণ সদস্য গৌর দত্ত জানিয়েছেন, এবারে তাদের পুজো 77তম বর্ষে পদার্পণ করল। প্রতিবারের মতো এবারেও কাঠামো পুজোর আয়োজন করা হয়েছে রথযাত্রার পূর্ণ লগ্নে। কাঠামো পুজো শেষ হওয়ার পর শুরু হবে প্রতিমা গড়ার কাজ।
কি কর্মসূচি আপনাদের?
আজকে আমাদের পারিবারিক পুজো দুর্গা ভান্ডারের অর দত্ত পরিবারের। আজকে কাঠামো রথের দিন আমাদের কাঠামো দেওয়া হয়, মূর্তি তৈরির জন্য কাঠামো পুজো হয় এবং আজ থেকে দুর্গা পূজার সূচনা হয়।
কত বছর ধরে এটা হয়ে আসছে আপনাদের?
আমাদের পরিবারে এটা এবার ৭৭তম বর্ষ, যদিও পূর্বপুরুষ আমলে বহু বছর ধরে ছিল, বা তার তথ্য আমাদের কাছে নেই।
RCTV Sangbad, Raiganj.
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।